আজকের গল্পটি শুনলে গায়ের পশম দাঁড়িয়ে যাবে। মানুষ কিভাবে টাকার কাছে বিক্রি হয় গল্পটি শুনলেই বুঝতে পারবেন। স্বামী প্রবাসে, মেয়ের প্রাইভেট টিচারকে টাকা দিয়ে শারীরিক সম্পর্ক। যে ভাই ঘটনাটি লিখেছেন, ঘটনাটি তার নিজের সাথে ঘটে যাওয়া। যেভাবে লিখেছেন সেভাবেই শোনাচ্ছি। টাকার বিনিময়ে ছাত্রীর মা আমার জীবনটা নষ্ট করেছে। আসসালামু আলাইকুম, আমার বয়স চব্বিশ, আমি অনার্সে পড়ি। পারিবারিক অসচ্ছলতার কারণে বেশিরভাগ সময় দোকানে, আবার কখনো রিক্সা, সব মিলিয়ে ছোটোখাটো এমন কোনো কাজ নেই যে আমি করি না। আমার পেট আর পড়ালেখা করার জন্য ক্লাস টেন থেকেই মানুষের বাড়ি কাজ করে এমন এভাবেই পেট চালাই। আজ চার মাস হচ্ছে আমি কোনো কাজ করি না, শুধু একটা টিউশনির উপরে আমার চলে যাচ্ছে। তবে এটাকে আমি টিউশনি নয়, পুরুষ পতিতালয় বলবো। সারাটা জীবন কষ্ট করে ঠিক এই সময় এসে নিজেকে এত বড় পাপে জড়িয়ে যাব কখনো ভাবতে পারিনি। আমার জেলাতে একটা জাতীয় ভার্সিটিতে আমি পড়ি। আমার জীবনের কিছু কথা প্রথমেই শেয়ার করেছি। কোনো একদিন আমার এক বড় আপু আমাকে বলল, তুমি তো ইংলিশে ভালো বোঝো, তাহলে একটা টিউশনি করো। উত্তরে আমি বলেছিলাম, টাকা পয়সা যেটাই পাই ভালোই চলে, টিউশনি খারাপ নয়। কিন্তু গ্রামে কিছুদিন কয়েকটা এসএসসি ব্যাচ পড়িয়েছিলাম, কিন্তু কোনো টাকা পাইনি। তাই সব ছেড়ে দিনের পেশায় ভালো লাগে। আর এই শহরে কত মানুষের কাছে গিয়েছি, কেউ কোনো দিন কোনো সাহায্য করেনি। তাই টিউশনির আশা ছেড়ে দিয়েছি। যারা পড়ায় তাদের কাছেও অনেক রিকোয়েস্ট করে বলেছি, কিন্তু কোনো ফিডব্যাক পাইনি। তো আপুর কথায় রাজি হয়ে গেলাম। আপু ঠিকানা দিয়ে দিল, ক্লাস সেভেনে পড়া একটা মেয়েকে অঙ্কের পাশাপাশি ইংরেজি পড়াতে হবে। প্রথম যেদিন পড়াতে গেলাম সেদিনই বুঝলাম অনেক ধনী বড়লোক এই পরিবার। শহরের মধ্যে এই তিনতলা ফ্ল্যাটে তৃতীয় তলাতেই মা মেয়ে থাকে। মোটামুটি পরিচয় হলো। আমার ছাত্রীর মা মুখ বেঁধে সামনে এসে কথা বলল। ছাত্রীর বাবা প্রবাসে থাকে। তো যাই হোক, প্রথম দিন এত কথা না বলে পড়ানো শুরু করলাম। ছাত্রী অনেক মেধাবী বোঝা গেল। তো প্রতিদিন সন্ধ্যায় তাকে পড়াতে হবে সেই হিসাবে যেতাম। সন্ধ্যায় পড়াতে গেলে কিছু নাস্তা পানি দিত, সেটা খেলে আর রাতের খাবার খাওয়া লাগতো না আমার। দশ দিন পর ছাত্রীর মা আমাকে ডাকলেন, বললেন, আমি জানি আপনার অনেক টাকার প্রয়োজন, অনেক টাকার দরকার। আমাকে ইকরা সব বলেছে, আর এই দশ দিনে বুঝেছি আপনি অনেক ভালো ছেলে। এখানে ইকরা মানে ওই আপুটা, যে আপুটা আমাকে টিউশনির খোঁজ দিয়েছিল। পরে ছাত্রীর মা আমাকে সব ঘটনা ডিরেক্ট খুলে বলল। আসলে সে একটা পার্টনার খুঁজছিল, সে বিশ্বস্ত, তার সহিত চুক্তিবদ্ধভাবে তার সাথে কাজ করবে। আমি বললাম, আপু বিষয়টা বুঝলাম না। পরে উনি চেষ্টা করলো তার জীবনের কষ্ট, আবেগ, অনুভূতিগুলো আমাকে জানানো। সব মিলিয়ে বুঝলাম সে আমাকে তার স্বামীর পরিপূরক হিসাবে ব্যবহার করতে চাইছে। তো আমি আর ওই দিন কোনো কথা না বলে চলে আসি। পরের দিন আবার পড়াতে যাই। এইভাবে আমি ছাব্বিশ দিন পড়াই, কিন্তু তাকে হ্যাঁ না কিচ্ছু বলিনি। হায় আফসোস, জীবনে কত কখনো প্রেম করিনি, মানুষের মুখে শুনেই গেছি এটা সেটা। তো ছাব্বিশতম দিন আপু বলল, আপনার মাস তো শেষ প্রায়, কাল মেয়ের সাথে সন্ধ্যায় ঘুরতে যাব, আপনি বারোটার দিকে আসবেন, আগেই পড়িয়ে দিবেন। তো আমি চলে আসি এবং পরের দিন আবার যাই বাসায়। কলিং দিচ্ছি, অনেক সময় পর দরজা খুললেন ছাত্রীর মা। বলল, সরি, রাতে ঘুমা ঘুম হয়নি তাই ঘুমাচ্ছিলাম, একটু বসেন, ফ্রেশ হয়ে আসছি। সোফায় বসার দশ মিনিট পর পার হয়ে গেল, ছাত্রী নেই বাসায়। নিজের কাছে খারাপ লাগছে। তিরিশ মিনিট শেষ, সকালে কিছু খাইনি, পেট গরম হচ্ছে যত টাইম পার হচ্ছে। যাই হোক, আমাকে প্রতি সন্ধ্যায় যেই নাস্তা দিল, আমি জিজ্ঞাসা করলাম ছাত্রীর কথা, উনি মুচকি হাসলেন। আজ নাস্তার এক গ্লাস দুধ যুক্ত হয়েছে। নাস্তা খাওয়া শেষ, আর কিছু মনে নেই। ঘুম থেকে উঠে দেখলাম সন্ধ্যা সাতটা বয়ে খুব টাটাচ্ছে এবং ব্যথা করছে আমার ওই জায়গা। এটাও বুঝতে পারছি খুব শক্ত হয়ে আছে। ছাত্রীর মা এসে হাজির, কি ঘুম কেমন হলো? আমি কেমন যেন ভয় পেয়ে গেলাম, গা ঘামছে, চুপ করে বসেই আছি। উনি কাছে আসলো, বলল যে আমি কেমন আছি। পুরো শার্ট ভিজে গেছে ঘামে। আমার এমন তো হওয়ার কথা না কোনো দিন, কিন্তু এটা কেন কেন হচ্ছে? চোখে ঝাপসা ঝাপসা লাগছে। তো যাই হোক, বুঝে না বুঝে আমি তার সাথে পাপে লিপ্ত হয়ে যাই। সারাটা রাত ছিলাম। পরের দিন দুপুরে আমি বিরতি পাই। আমার ছাত্রী তার নানু বাড়িতে গেছে, আর এই সুযোগে আমি তার মায়ের সাথে ঘটনা শুরু করি।
শুরু এখানে আমি রুমে আসার পর বুঝতে পারি যে আমার সাথে হয়তো বাজে কিছু হচ্ছে, কারণ মেসে আসার পরেও আমার মধ্যে প্রচুর এনার্জি কাজ করেছে। এটার কারণ প্রথমে না বুঝলেও এই ছয় মাস পর বুঝতে পারছি। তো প্রথম মাসে বেতন পেলাম উনিশ হাজার টাকা, সাথে কিছু মার্কেট গিফট। এই তো যেখানে সারাটা মাস কাজ করে আট নয় হাজার টাকা পেতাম না, সেখানে উনিশ হাজার টাকা অনেক কিছু। লোভে পড়ে গেলাম, দিনের পর দিন এভাবেই চলছি। হঠাৎ চার মাসের মাথায় আমি রাস্তায় ঘুরে পড়ে যাই, বুকে ব্যথা ওঠে। ডাক্তারের কাছে গেলে সে আমাকে জিজ্ঞাসা করে আমি সেক্সের কোনো ট্যাবলেট খাই কিনা। উত্তরে না বলেছি, কিন্তু ডাক্তার আমাকে বলল আমার হার্টবিট এত বেশি যে এটা একমাত্র উত্তেজনার ওষুধ খেলেই হয়। পরে আমি বুঝে গেলাম নাস্তার টেবিলে যে দুধ দেওয়া হয় সেটা ওষুধ। হয়তো লেখাটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই ছোট করে বলি। হয়তো আর্থিকভাবে আমি লাভবান হয়েছিলাম, কিন্তু এই ছয় মাসে এসে আমার কন্ডিশন খুব খারাপ। আমি নেশাগ্রস্ত হয়ে যাচ্ছি, আমি আর আগের মতো শান্তি পাচ্ছি না, আমার কাছে কিছু ভালো লাগে না, আমার আত্মহত্যা করতে মন চায়, নিজের কাছে নিজেকে অপরাধী লাগে। আমি জানতে চাই এই আসক্তি থেকে মুক্তির কোনো উপায় আছে কি? আমি কি আল্লাহর রাস্তায় ফিরতে পারবো? ভাই, আমি আপনাকে কিছু কথা বলতে চাই, কথাগুলো শুনবেন। আল্লাহ তো বলেছে তোমার পাপ যদি আসমান থেকে জমিন সমানও হয় আমি তাও ক্ষমা করব। তুমি যদি সত্যি তোমার পাপের জন্য লজ্জিত হও আর যদি সত্যি তোমার অনুশোচনা হয়, তাহলে তুমি যাও গিয়ে আল্লাহর কাছে তওবা করো। তুমি যদি মন থেকে চাও তাহলে আল্লাহ অবশ্যই তোমাকে ক্ষমা করবে, নিশ্চয়ই ক্ষমা করবে। আল্লাহ অসীম দয়ালু ও পরম করুণাময়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।